আপনারা যারা ড্রাগন গাছের ডাল পচা রোগের সমাধান খোঁজার জন্য আমাকে প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে, আজকে সেই সমাধান নিয়েই কিন্তু আমি চলে এসেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের উদ্দেশ্যেই বানানো। আপনাদের কথা ভেবে আমি সামগ্রী সংগ্রহ করে নিয়ে কিন্তু আপনাদের কাছে দেখাতে এসেছি, যাতে করে আপনারা কোনো রকম হয়রানি না হন। এই ধরনের একই জিনিস আপনারা অন্য প্রোডাক্টেও পেয়ে যাবেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ড্রাগন গাছের ডাল পচনের সমাধান, অর্থাৎ কার্যকরী ঔষধ। তো আসুন, কি সেই ঔষধ আছে, কিভাবে প্রয়োগ করতে হয়, কতটা পরিমাণ প্রয়োগ করতে হয়, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ড্রাগন গাছের ডাল পচন এক মারাত্মক সমস্যা। এটি ভাইরাস ঘটিত সমস্যা। ছোট্ট ছোট্ট জায়গা থেকে এক মারাত্মক রূপ নেয় এবং ডালগুলো কিন্তু সামগ্রিকভাবে পচনি বা কাঁপুনি লাগিয়ে দেয়। আর এই সমস্যার সমাধানের জন্য আমি বলেছি ভালো মানের ফাঙ্গিসাইড এবং একটি ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করা উচিত। ভালো মানের ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক বলতে আমি সাধারণত তিনটি ফাঙ্গিসাইডের কথা বলেছিলাম গত ভিডিওতে, একটু মনে করলে বুঝতে পারবেন। একটা হচ্ছে ব্লু কপার, একটা হচ্ছে ব্লাইটক্স এবং অপরটি হলো অ্যামিস্টার টপ। তো এই মুহূর্তে এই যে তিনটে ফাঙ্গিসাইডের সঙ্গে আরও একটি পদার্থ মিশাতে বলেছিলাম, যেটা হলো সম্পূর্ণ ব্যাকটেরিয়া নাশকের কাজ করবে, ব্যাকটেরিয়ার কাজ করবে, আর সেটি হলো স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস। এই মুহূর্তে আমার স্ট্রেপ্টোসাইক্লিনের একটা ফ্রেশ কিন্তু একটা পাউচ আছে, দেখুন স্ট্রেপ্টোসাইক্লিন। আপনার এলাকাতে নিকটবর্তী যে কোনো কীটনাশকের দোকানে কিন্তু স্ট্রেপ্টোসাইক্লিন হামেশাই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু প্লান্টোমাইসিসও আপনারা নিয়ে নিতে পারেন। স্ট্রেপ্টোসাইক্লিনের কম্পোজিশনগুলো অবশ্যই দেখুন, এগুলো কিন্তু দেখে নেবেন। এই স্ট্রেপ্টোসাইক্লিন এত পরিমাণ কার্যকরী, মনে করুন আপনার এই যে ডাল পচছে, অর্থাৎ এই যে ব্যাকটেরিয়ার আক্রমণে পচছে, আপনি যদি এই জায়গাটি দেন তাহলে আপনার সমগ্র ডালটি কিন্তু বেঁচে যাবে। যে জায়গা পর্যন্ত পচনি লেগেছে সেই পচনি পর্যন্ত স্টপ হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি কিন্তু কোনোভাবেই পচনি আর দেখতে পাবেন না। তো এই স্ট্রেপ্টোসাইক্লিন কীভাবে ব্যবহার করব? দেখুন, এটি একদম পাউডার আকারের এবং আঠালো একটি পদার্থ, একদম গুঁড়ো পাউডারের আকারে আঠালো একটি পদার্থ, খুব অল্প পরিমাণ থাকে এখানে, কিন্তু দামটাও কিন্তু অনেক। দেখুন, প্রায় 10 গ্রামের দাম প্রায় 54 টাকা।
তো স্ট্রেপ্টোসাইক্লিন আপনারা নেবেন। এর সঙ্গে আমি যে ফাঙ্গিসাইডটি আরও দেব সেটি হলো blue copper fungicide. Blue copper ফাঙ্গিসাইডও কিন্তু অত্যন্ত জরুরি এই সময় গাছের জন্য। তো এই জন্য কিন্তু আমার এই ব্লু কপারটি ছিল না বলে কিন্তু আমি প্রয়োগ করতে পারিনি এবং এই মুহূর্তে কিন্তু ব্লু কপার কিন্তু নিয়ে এসেছি গতকাল রাত্রে। এই blue copper fungicide কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার প্রয়োগ করব কি করে? দেখুন, আপনার ছাদ বাগানে যদি অল্প জায়গাতে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে পচনই লাগে, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র স্ট্রেপ্টোসাইক্লিন একটু জলে গুলে বা তুলিতে করে দিয়ে আপনি সেই জায়গাতে লাগিয়ে দিতে পারেন। কিন্তু যখন অনেক জায়গায় লাগে, যেমন আমার এই গাছটিতে অনেক জায়গায় লাগে, তখন কিন্তু আপনি এই স্ট্রেপ্টোসাইক্লিন এবং এই ব্লু কপার একসঙ্গে মিক্স করে সমগ্র গাছে স্প্রে করতে হবে। কারণ সমগ্র গাছে স্প্রে করলে কিন্তু গাছ ভালো থাকবে এবং গাছের এই যে চারিদিকে এই যে ব্যাকটেরিয়ার আক্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে, কারণ এটি অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ, এই যে সম্ভাবনা কিন্তু একদম নিমেষেই কমে যাবে। তো স্ট্রেপ্টোসাইক্লিন এবং এই প্লান্টোমাইসিস যে কোনো একটি আপনার হাতের কাছে পেলে কিন্তু আপনি নিয়ে নেবেন। প্রতি লিটার জলে 1 গ্রাম স্ট্রেপ্টোসাইক্লিন এবং 3 গ্রাম আপনার এই যে ভালো মানের ফাঙ্গিসাইড, যেমন ব্লাইটক্স, অ্যামিস্টার টপ বা এই যে ব্লু কপার 3 গ্রাম নিয়ে আর 1 গ্রাম স্ট্রেপ্টোসাইক্লিন অর্থাৎ ব্যাকটেরিয়া নাশক নিয়ে ভালো করে জলটাকে ভালো করে মেশাবেন, 5 মিনিট ধরে ভালো করে ঝাঁকুনি দেবেন। এরপরে সমস্ত গাছে কিন্তু ভালোভাবে কিন্তু দিয়ে দেবেন, খুব ভালোভাবে দিয়ে দেবেন। গাছের কাণ্ড থেকে শুরু করে অর্থাৎ টপ টু বটম প্রত্যেকটি জায়গায় যাতে স্ট্রেপ্টোসাইক্লিন এবং এই যে ব্লু কপার যাই বলুন না কেন, এ প্রত্যেকটির কিন্তু এই যে মিশ্রণ যাতে সমস্ত ডালে অঙ্গ প্রত্যঙ্গে ভালোভাবে লাগে তার ব্যবস্থাপনা কিন্তু করবেন। প্রিয় দর্শক, ডাল পচা এক মারাত্মক সমস্যাজনিত কারণ, ধীরে ধীরে এই সমস্যা বাড়ে। এই সমস্যা যখন বৃহৎ আকৃতির হয়ে যায় তখন কিন্তু আপনাকে ঠেকাতে বা আপনি পারবেন না আর কোনো কিছু করতে। তাই মনে রাখবেন, আপনার কিন্তু এক সমস্যাকে দ্রুত সমাধানের জন্য আপনাকে কিন্তু দ্রুত হারে বা সিদ্ধ হাতে আপনাকে কিন্তু ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। তাই অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে থাকা যে কোনো কীটনাশকের দোকান থেকে আপনি স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস বা বাজারে আরও নানা ধরনের ডাল পচনযুক্ত ঔষধ পাওয়া যায়, ডাল পচনরোধক ঔষধ পাওয়া যায়, এগুলো কিন্তু নিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু রিকমেন্ড করছি, আমি ব্যবহার করছি বলে এবং এর ব্যবহারে এর আগেও কিন্তু ভালো ফলাফল পেয়েছি, তাই চাইবো প্রত্যেকটি ছাদ বাগানে এটি একবার করে ব্যবহার করে দেখুক এবং ফলাফল তো আপনি গাছের ব্যবহারের উপরে কিন্তু বুঝতে পারবেন, গাছ কতটা কিন্তু রিয়্যাক্ট করছে সেটার উপরে কিন্তু বুঝতে পারবেন। তাই যে কোনো গাছের, শুধুমাত্র এই ড্রাগন গাছে না, যে কোনো গাছের ডাল পচনজনিত সমস্যাতে আপনি যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তবে ব্লু কপার, অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স এই তিনটি ফাঙ্গিসাইড হচ্ছে বেস্ট এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাঙ্গিসাইড এবং ডাল পচনের জন্য সবচেয়ে ভালো হলো স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস নামক দুটো ব্যাকটেরিয়া নাশক, যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। এই দুটো ব্যবহার করুন, দেখবেন ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের পচনের কাঁপুনি জাগিয়ে অবশ্যই অবশ্যই গাছগুলোকে রিপেয়ার করার জন্য এই ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশকগুলো অবশ্যই অবশ্যই জোস হিসাবে কাজ করবে আপনার ছাদ বাগানে। ধন্যবাদ।